আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে প্রকৃতি দেখাতে দেখাতে একটি ভেষজ নিয়ে আলোচনা করব, যে ভেষজটিকে আপনারা ভালোভাবে চেনেন, জানেন। শুধু জানেন না, এই ভেষজের উপকারিতাটা কি। সাধারণত গ্রাম অঞ্চলের দাদা দাদি, নানা নানি বা শিক্ষিত বা অর্ধশিক্ষিত গ্রাম্য কবিরাজেরা এটি কিন্তু ব্যাপকভাবে ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, কোন রোগের জন্য ব্যবহার করে থাকেন? বিশেষ করে যাদের পুরাতন পাইলস রয়েছে। এক কথায় আপনার পাইলস সম্পর্কে ভালোভাবেই জানেন যে যাদের কোষ্ঠকাঠিন্যজনিত কারণ বা অখাদ্য কুখাদ্য খাওয়ার ফলে যাদের পায়খানার নালি কাঁঠালের মুচির মতো বের হয়ে এসছে, অনেক সময় বা পায়খানা করতে গেলে মলদ্বার ফেটে রক্ত বের হতে থাকে। সাধারণত এটি অনেক পীড়াদায়ক, অনেক কষ্টদায়ক একটি রোগ। তো বন্ধুরা, এর মেডিকেল টার্ম নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই রোগের জন্য আপনারা কোন ভেষজটি ব্যবহার করবেন আর সাধারণত গ্রাম্য কবিরাজেরা, গ্রাম্য হাকিমেরা কোন ভেষজ ব্যাপকভাবে ব্যবহার করে থাকে, তো বন্ধুরা আমি আসুন দেখিয়ে দিচ্ছি সেই ভেষজটিকে। তো বন্ধুরা, সাধারণত এটির আয়ুর্বেদ শাস্ত্রে এটিকে বলা হয় ক্ষুদ্র ধুতুরা। এটিতে কাটা কাটা ফল হয়ে থাকে। সাধারণত কোনো গরু, ছাগল বা ভেড়া জাতীয় কোনো পশু প্রাণী এর পাশ দিয়ে গেলে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ফল যাদের লোমের সাথে আটকে যায়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এটি দেখানোর সাথে সাথে চিনে ফেলেছেন। আঞ্চলিক ভাষায় যেটিকে বিভিন্ন অঞ্চলে আগ্রা বলা হয়, হাগরা বা আগ্রা, এই নামে বেশ পরিচিত বা প্রচলন রয়েছে। তো বন্ধুরা, এই পাইল যাদের জটিল বা কঠিন অবস্থায় পৌঁছে গিয়েছে, মল ত্যাগ করতে ভয় পাচ্ছেন যে এখনই বুঝি মলদ্বার ফেটে রক্ত বের হবে, অনেক সময় আত্মীয় বাড়ি যেতে হাঁটাচলা করতে অনেক কষ্ট হয় এবং খাবার দাবার আপনাকে অনেক কিছু মেনে চলতে হয়। তো বন্ধুরা, সাধারণত এই পাইলস হলে কিছু প্রতিনির্দেশের মধ্যে হলো গরুর গোশত কিন্তু সাধারণত খাওয়াকে একটা হারামের মতো মনে করা হয়, একদম নিষেধ করা হয়। তো বন্ধুরা, এই ভেষজটির কোন অংশ পাইলসের জন্য ব্যবহার করা হয় আমি সেটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার হাতে একটি আগ্রা বা ক্ষুদ্র ধুতুরার এই উদ্ভিদের যতটুকু অংশ দেখতে পাচ্ছেন, এই এতটুকু পরিমাণ শিকড় সংগ্রহ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেবেন। তো বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে এটিকে ব্লেন্ড করে ভালোভাবে পেস্ট করে নেবেন। এরপরে অল্প পরিমাণে এক চা চামচ পরিমাণ মধুর সাথে মিশ্রণ করে সকালে এবং বিকেলে অবশ্যই খালি পেটে সেবন করলে অবশ্যই খালি পেটে সেবন করলে খুব দ্রুতই আপনার পাইলসের উপশম হবে। তবে ক্রমান্বয়ে তিন মাস যাবত এটি সেবন করতে থাকলে আপনার পাইলসের অবস্থা যত জটিল এবং কঠিন পর্যায়ে পৌঁছে যাক না কেন, ইনশাআল্লাহ অবশ্যই উপশম হবে। তো বন্ধুরা, অনেকেই বা কমেন্ট করবেন, ও এটি অনেক বিষাক্ত। তো বন্ধুরা, এটি কিন্তু সেই বিষাক্ত ধুতুরার কথা বলছি না। ধুতুরার একটা আলাদা উদ্ভিদ যেটির বড় বড় ফল রয়েছে কাটা কাটা, এর মধ্যে দুটো থেকে তিনটে জাত রয়েছে। এটি কিন্তু সেটি নয়। এটির নাম ক্ষুদ্র ধুতুরা, কিন্তু প্রকৃতপক্ষে সেই ধুতুরা নয়, এটি হচ্ছে আগ্রা। আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় আগ্রা। তো বন্ধুরা, প্রকৃত ধুতুরার ফলগুলো বড় হয়, সেটির ফলটিও কাটা কাটা, আর এটি বেতুর বেতের ফলের মতো ছোট ছোট ফল, এটিও কাটা কাটা। ফলে এই জন্য এটিকে ক্ষুদ্র ধুতুরা বলা হয়। তবে এর মধ্যে কোনো বিষের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নেই, আপনি নিঃসন্দেহে নিশ্চিন্তে এটি নিয়মিত সেবন করতে পারেন। নিয়মিত দুই থেকে তিন মাস সেবনের ফলে আপনার পাইলসের উপশম হবে ইনশাল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাল্লাহ সফলতা পাবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।